আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কি দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ স্বপ্নে দেখা সেই পেয়ারগুলো আজকে দেখাবো। দেখেন কত চমৎকার জুটিওয়ালা একজোড়া বোম্বাই রয়েছে, একদম পানি দামে বন্ধুরা, মাত্র 1500 টাকা জোড়া। শুধু তাই না বন্ধুরা, এই যে কি দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর, আলহামদুলিল্লাহ আজকে নিতে পারবেন একদম সীমিত দামে। তাছাড়া বন্ধুরা এই যে বেবি দেখতেছেন, বেবি সহকারে যারা শৌখিন পেয়ারগুলো নিতে চান তাদের জন্য থাকবে আজকে চমক ধামাকা অফার। দেখতে পাচ্ছেন চাইনিজ আউল কবুতর রয়েছে মাত্র 1000 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বোল্ডার মন্ডিগুলো, দেখতে পাচ্ছেন স্প্যানিশ চরনা কবুতরগুলো, দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে শৌখিন পেয়ারগুলো, একবার ডিম সহকারে পেয়ারগুলো। তাছাড়া বন্ধুরা এখানে কিন্তু ডিম সহকারে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে কি রয়েছে, ড্যানিশ কবুতর রয়েছে, জমা দুটো ডিম সহকারে একদম সীমিত দাম বন্ধুরা। কথা বলবো কার সাথে? এ সময়ে সবারই সুপরিচিত জনপ্রিয় ভাইরাল খামারি ফরহাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি, কিন্তু কিঞ্চিত পরিমাণ কিছুটা খারাপ আছি, কারণ ফরহাদ ভাই মানে কিন্তু সীমিত পানির দাম, এই কারণে অনেকে খুঁজে ফরহাদ ভাইকে। আর আজকে কেন খারাপ আছি বন্ধুরা, কবুতরের কালেকশন একদম কম। দেখেন উপরে খাঁচাগুলা একদম খালি হয়ে গেছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম খাঁচা খালি, নিচেও আছে খাঁচা খালি।
একদম কম।
তো যাই হোক ফরহাদ ভাই, কি কবুতর কালেকশন নাই নাকি?
জি না, আসলে কি সবকিছু মিলে নির্বাচনের পরে ঠান্ডা গেছে, তারপরে একটু কালেকশন কম, কবুতর কেনা আছে সামনে একটু অবশ্যই বেশি থাকবো।
ও আচ্ছা, আপনি নির্বাচনের সময়ের মধ্যে একটু গ্যাপ পড়ছে তাই না কালেকশনের দিক থেকে। তো আজকে কত পেয়ার কবুতর থাকবে ভাইয়া?
আমার মনে হয় 15 থেকে 16 পেয়ার।
15 থেকে 16 পেয়ার থাকবে ইনশাল্লাহ। আর দামটা কেমন থাকবে বন্ধুরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আর যারা পেয়ারগুলো নিতে চান, আন্ডা এবং বাচ্চা যেগুলো যে অবস্থায় আছে ওই অবস্থায় ডেলিভারি ইনশাল্লাহ।
জি
ডেলিভারি কয় ঘন্টার মধ্যে ফরহাদ ভাই?
আসলে ওই ক্ষেত্রে 24 ঘন্টা বলি, 2-1 ঘন্টা আগ পিছ হতে পারে। এটা আসলে গাড়ি ব্যবহার যেহেতু একদিন আগে হতে একদিন পরে হতে পারে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
অবশ্যই দিয়ে নেবেন, দেখে শুনে ফোন দেন, দেখে শুনে নেবেন আর কি।
হ্যাঁ, তবে 100% যে ডেলিভারি ইনশাল্লাহ সেটা হ্যাঁ নিশ্চিতভাবে ডেলিভারি নিতে পারো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, হ্যাঁ নিশ্চিত।
তো যাই হোক ফরহাদ ভাই, ফোন নাম্বার ঠিকানাটা?
বাল মির্জাপুর গাজীপুর 7 নম্বর, ফোন নাম্বার 01710827549।
হ্যাঁ
অবশ্যই দিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। শীতকাল যেহেতু জ্যাঠ টাইম কবুতর কিনবেন অবশ্যই দেখে শুনে পরে নেবেন আপনারা।
রাইট, একবার সারা সাতবার দেখবেন বন্ধুরা, ঠিক আছে?
হ্যাঁ, আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখবেন, পরে কবুতরটা নেবেন।
তো বন্ধুরা কবুতর থাকবে কম, ভিডিওটা হবে শর্ট, সবাই ধৈর্য সহকারে দেখবেন এবং একবার সারা 10 বার দেখে তো তারপরে কবুতরগুলো নেওয়ার ট্রাই করবেন।
হ্যাঁ অবশ্যই নেবেন।
হ্যাঁ
অল্প কিছু পেয়ার আছে যেভাবে আছে দেখে।
হ্যাঁ রাইট। তো ফরহাদ ভাই চলুন আমরা ভিডিওটা শুরু করি। ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এখানে কিন্তু বন্ধুরা কি দেখতে পাচ্ছেন অবশ্যই ঝটপট কমেন্টে লিখে ফেলুন। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার বেস্ট কোয়ালিটির মধ্যে এক জোড়া বিগ সাইজের বোম্বাই রয়েছে। আর বন্ধুরা জুটিটা কিরকম আমি বলবো না, শুধু আপনারা কমেন্টে জানাবেন। তো ফরহাদ ভাই, ডিম বাচ্চা করানো ফুললি রানিং পেয়ার, যেটার পায়ে কিন্তু মার্শালের ট্যাগ রয়েছে, এগুলো কিন্তু ওয়ান টাইম ট্যাগ।
জি আর ফুলি রানিং করা ভাই। জি
তো যাই হোক, এই যে বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
জি
আর আমি যদি আপনাদেরকে একটু জুটিটা সম্পর্কে মানে বলা বা দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, আরে সর্বনাশ, খালি উড়াল পারে দৌড় পারে। এই যে দেখেন মার্শাল্লাহ দুইটারই জুটি মার্শাল্লাহ। বড় ভাই জোড়া কত পড়বে? একদম সীমিত পানি দাম দিয়ে দেন আজকে জোড়া বড় 2000, কি চাওয়া দাম থাকবে?
জোড়াটা 2000 চালান থাকবো অবশ্যই।
দাম দাম চলবে নাই
দুই পেয়ার আছে, অবশ্যই আলোচনা করে নিতে পারবো।
তাই না? তো আর একটু কম টম দেওয়া যায় নাকি?
আর একটা পেয়ার আছে, আরেকটা পেয়ার আছে, দেখা একসাথে একটা প্যাকেজ থাকবে।
আরেকটা পেয়ার আছে দেখাইবেন, একসাথে প্যাকেজ থাকবে।
জি
তো এখানেই ওই পেয়ারটা দিয়ে দেন ডাইরেক্টলি, ঠিক আছে?
তাই নাকি?
আমরা দুইটা পেয়ার একসাথে দেখাবো এখানেই, ঠিক আছে? তো বন্ধুরা এই পেয়ারটা তো দেখতেই পাইছেন, এই পেয়ারটা যে ঝুঁকিগুলা মার্শাল্লাহ রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা চাওয়া দাম 2000, একদম না, তারপর দামাদামি চলবে। এই যে দ্বিতীয় যে পেয়ারটা দেওয়া হচ্ছে একটু ভালোভাবে দেখবেন মার্শাল্লাহ, এটাও কিন্তু রানিং না ভাই, এটাও রানিং, এটাও কিন্তু জুটি মার্শাল্লাহ, এই যে দেখেন।
হ্যাঁ সবগুলো একই কোয়ালিটি।
হ্যাঁ তো বড় ভাই এখন দুই পেয়ার কত পড়বে?
দুই পেয়ার কোনো বাইশ দাম হলে 3500 টাকা, একদম 3000।
তাই না? আর কোনো দামাদামি চলবে না।
আর দাম চলবো না, হলে কেউ নিবো না হলে নাই।
যাই হোক বন্ধুরা, ফার্স্ট যে পেয়ারটা দেখাইছিলাম যার ভালো লাগবে দাম পড়বে 2000, দামাদামি চলবে। পরে যে সেকেন্ড পেয়ারটা দেওয়া হয়েছে সেম দামই থাকবে।
জি
যারা দুই পেয়ার নেবেন এক দাম এক রেট 1500 টাকা জোড়া, দুই পেয়ার পড়বে 3000 টাকা। আমরা কিন্তু খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ার মধ্যে হোয়াইট কালারের মধ্যে মাগার এক জোড়া কি দেখতে পাচ্ছি? ড্যানিশ কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
এই যে নটটা হেভি ডাকতেছে, ডানে রয়েছে, বামেরটা মাদি। আন্ডা বাচ্চা করানো পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই, ফুল রানি ভাই। জি
চমৎকার পেয়ারটা একদম পানির একটা দাম দিয়ে দেন তো ভাইয়া,
ভাই 3500 টাকা।
3500 টাকা, মানে 3500 টাকা।
জি
এটা কি চাওয়া দাম থাকবে না একদম থাকবে?
চা দাম থাকবো।
চাওয়া দাম থাকবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গেটআপগুলা, আমি যদি আরেকটু কাছ থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, আমি যেটা ধরছি এটা হচ্ছে নর না ভাই?
জি
এই যে নর দেখেন বন্ধুরা, এই একটু ঠোঁটগুলো দেখাই, এই দেখেন মাশাআল্লাহ, একটু ভালোভাবে দেখাই দিতে পারতাছি না, এই যে দেখেন, হ্যাঁ খুবই চমৎকার। বড় ভাই এই জোড়া কেমন দাম পড়বে?
হ্যাঁ যান 3000 করে দিলাম।
একদম এক রেট 3000 টাকা।
যান, তারপরে কিছু রাখলাম আলোচনা যান।
তারপরে কিছু রাখছেন আলোচনার মাধ্যমে কি স্যাক্রিফাইস করা যাবে।
অবশ্যই।
যাই হোক বন্ধুরা, যারা হোয়াইট কালারের মধ্যে ড্যানিশ তিন পট্টি লাল গিয়ারের মধ্যে রানিং পেয়ারগুলো খুঁজতেছেন পান না, তাদের জন্য আজকে চমৎকার রানিং পেয়ারটা অনলি 3000 টাকা। তারপরে 200-100 টাকা ভাইয়ে নিজের তরফ থেকে সম্মান করবে। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একদম চিকচিক করতে আছে আরেক জোড়া ড্যানিশ কবুতর। বড় ভাই আমার কাছে কালোর নিচে কেমন যেন সাদা সাদা লাগলো ভাই, এটাই কথাই বলছি ভাই, আপনি মনে করছেন যে মিসমার্কিং আছে কিনা, সেটা থাকলে তো আমি একবার ধরে ধরে দেখাই, জানেন না।
না ভাই, সাদার কোনো ডিম। হ্যাঁ আপনি বলছে মিস মার্কেটে আছে কিনা সাদা? না, এটা কিন্তু একবার 8 ইঞ্চের মতো গ্লাস মারতেছে।
বন্ধুরা দেখেন গ্লেস মারতেছে, এই যে বন্ধুরা দেখেন আর্টস অ্যাঞ্জেল কবুতর যেমন চিকচিক করে, এই যে দেখেন, হ্যাঁ আর এই দেখেন তিন পট্টি লাল গের কাকে বলে, আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, দুটো ডিম রয়েছে, ডিমগুলোর বয়স কেমন রয়েছে ভাই?
জি একবারে জমা ডিম ভাই।
জমা ডিম না?
হ্যাঁ
যাই হোক আমার বন্ধুরা কি জমা ডিম সহকারে পাবে?
অবশ্যই।
আচ্ছা, যারা নিতে চায় তাদের জন্য পেয়ারটা সীমিত দাম বলে দেন
এটা দাম থাকবো ভাই 3000 টাকা।
3000 টাকা। কিন্তু চাওয়া দাম থাকবে না একদম থাকবে?
এটা একদমই থাকবো ভাই।
একদমই থাকবে,
হ্যাঁ আপনার দর্শকদের দেখা দেন যে খামারের দুটো সেম টু সেম ট্যাগ রয়েছে, একটা লাল একটা হলুদ।
তাই না? এই যে বন্ধুরা ট্যাগগুলো দেখে নেবেন, ঠিক আছে?
আপনার দর্শকরা যে নিব অবশ্যই দেখে
ট্যাগগুলো দেখে নেবেন। আর ফরহাদ ভাই মানে কিন্তু একজন বিশ্বস্ত খামারি, তার কাছ থেকে আপনার চোখ বন্ধ করে কবুতরগুলো নিতে পারেন। এই পেয়ারটা আজকে জমা দুটো ডিম সহকারে নিতে পারবেন মাত্র 3000 টাকা, তবে একদম কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড দাম মাত্র 3000 টাকা, দুটা জমা ডিম সহকারে। কিন্তু আগেই বলছি আপনাদেরকে মনের মতো আজকে কিছু পেয়ার দেখাবো। আলহামদুলিল্লাহ দেখেন পেয়ারগুলা একদম ফুললি তো ব্ল্যাকই, তারপরে কিন্তু সে একটা কি কোয়ালিটি। বড় ভাই এটা কি শৌকিং?
জি শৌখিন ভাই।
অরিজিনাল শৌকিং। এটা কি ডিম আছে?
ভাই ডিম নাই ভাই, বাচ্চা আছে।
ডিম নাই, বেবি আছে। বাহ,
অনেকে বলেন শৌখিন কবুতর নিজের ডিম বাচ্চা নিজে করেন, এটা কিন্তু
এখানে কিন্তু দুইটা বেবি রয়েছে বন্ধু, একটু কাছে এনে দেখাবো কারণ খাঁচাটা অনেক উপরে।
জি।
এই যে দেখেন পিয়ারটা আলহামদুলিল্লাহ, একটু নিচে নামো শোনা। এই যে দেখেন দুইটা বেবি, আমরা ডিস্টার্ব কম করবো বন্ধুরা।
আচ্ছা ডিস্টার্ব না করি থাকি।
দেখেন বন্ধুরা, আহ সেই কিন্তু ভালো লাগে। দেখেন একদম দুইটারে কিন্তু সেই লেভেলের খাবার খাওয়াইছে, মানে কোনো ছোট বড় কোনো উনিশ বিনিশ নাই। আরে দেখেন পিয়ারটা, প্যারেন্টস পিয়ারটা আলহামদুলিল্লাহ। বড় ভাই এই জোড়াটা আজকে এমন একটা দাম দিবেন এই জোড়াটার জন্য, মানে কারাগারি লাগবে সেরকম একটা দাম দেন।
ভাই অনেকে শৌখিন কবুতর 6 থেকে 7 হাজার বলছে, বেবি সবাই 7000 টাকা।
বেবি সহকারে মাত্র 7000 টাকা।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা আলহামদুলিল্লাহ, যারা নিতে চান দেরি কিন্তু একদমই করা যাবে না।
নিজের বাচ্চা নিজে করে,
আর এমন 100% শৌখিন পেয়ারগুলো ডিম বাচ্চা অ্যাকুরেট যে করে সেটা কিন্তু আপনারা বুঝে শুনে নিতে পারেন। এই যে পেয়ারটা আলহামদুলিল্লাহ নিতে পারেন আজকে মাত্র 7000, তারপরে চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন সারা বাংলায়।
অবশ্যই ফোন দিব।
এই যে বেবি সহকারে ডেলিভারি ইনশা আল্লাহ। খুবই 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 চমৎকার একজোড়া চাইনিজ আউল কবুতর রয়েছে, যেগুলো কালার রয়েছে কি ফরহাদ ভাই?
White colour
White colour. এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, আন্ডা আছে, গ্যারান্টি আছে।
আন্ডা বাচ্চা করছে তাই নাকি?
জি
আজকে কিন্তু বন্ধুরা সবগুলো কবুতর থাকবে একদম হাই কোয়ালিটি এবং পানির দামে আলহামদুলিল্লাহ। যতগুলো পেয়ার দেখাবো সেই সেই পেয়ার। বড় ভাই সম্ভবত এই যে ডানেরটা মাদি একটু পায়ে মনে একটু প্রবলেম আছে নাকি?
জি, হ্যাঁ পায়ের আঙুল একটা বাঁকা আছে।
পায়ের আঙ্গুলটা একটু বাঁকা আছে বন্ধুরা, দেখিয়ে দিব।
জি জি, সুস্থ সবল ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, হ্যাঁ এমনি কোনো সমস্যা নেই।
হ্যাঁ, জন্মগত সমস্যা।
তো যাই হোক বড় ভাই পেয়ারটা কেমন দাম পড়বে?
না না, ডিম বাচ্চা সমস্যা। এটা 1500 ভাই,
1500 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম থাকবে?
আরো 100 কমে দিলাম দর্শকদের জন্য।
তাই নাকি? 1100, মাত্র 1100 টাকায় নিতে পারেন বন্ধুরা, মাত্র 1100 টাকা।
জি, যার লেভেল করে দিলাম।
1000, মাত্র 1000 টাকায় নিতে পারেন বন্ধুরা, মাত্র 1000।
হ্যাঁ
এখানে রয়েছে বন্ধুরা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে রেড এন্ডিগো অ্যান্ডোলোজেন কালারের মধ্যে একজোড়া বোল্ডার শোকিং। আমি যদি একটু দেখানোর ট্রাই করি। এ ভাই হাড়িটা কি এটা সামনে চলে আসে কে ভাইয়া?
মাদি,
মারবো দুইটা মারে। ডিম আছে, জমা ডিম আছে, দুই একদিনের মধ্যে বাচ্চাগুলো ফুটে যাবে।
হ্যাঁ জমা 2-1 মিনিট বাচ্চা পড়ে যাবে।
তো বন্ধুরা আমরা কিন্তু লড়াচড়া কম দিব, কারণ এই কবুতরগুলো ম্যাক্সিমাম ওয়েট হয়ে থাকে 1 কেজি আশেপাশে কিংবা প্লাস মাইনাস কিছুটা, মোটামুটি 1 কেজির উপরে হবে। তো এই কবুতর যখন মানে ভুলবশত পাগুলো রাগের ঠেলায় ডিমের উপরে ফালাইলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যায়, যেহেতু বেবিগুলো 2 দিনের মধ্যে ফুটে যাবে না ভাই।
জি ভাই, এটা 15 জোড়াটা 6000 টাকা চাওয়া
আজকে আমরা ডিস্টার্ব কম করবো ভাই। জোড়া কত পড়বে?
জোড়াটা 6000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
জি ইনশাল্লাহ।
যাই হোক বন্ধুরা, যারা এই ধরনের পেয়ারগুলো নিতে চান, এই যে বোল্ডার শৌখিনগুলো এক্সট্রা কোনো প্যারা নাই, মানে পুস্টারিংয়ের কোনো ঝামেলা নাই, নিজে ডিম বাচ্চা নিজে করে, তারা পেয়ারটা নিতে পারেন।
নাই,
দু একের মধ্যে কিন্তু ডিমগুলো ফুটে যাবে। এই পেয়ারটা নিলেই কিন্তু আপনারা কি এক জোড়া বাচ্চা কিন্তু অনায়াসে আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। এই পেয়ার আজকে চাওয়া দাম 6000, তারপরও কি দামাদামি আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ। ফরহাদ ভাই, এটার কি অবস্থা ভাইয়া?
জি এটা জমা ডিম আছে, দুই একদিনের বাচ্চা পড়ে যাবে।
ডিম আছে? এটাও সেম, জমা দুটো ডিম রয়েছে, দুই একের মধ্যে ফুটে যাবে। তো হাড়িটা যেটা মাক্সি কালার রয়েছে, এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদি
ওটা মাদি, আর এটা হচ্ছে মিলি চেক কালার, এটা হচ্ছে নর।
নর।
এই পেয়ার কেমন দাম পড়বে?
এই পিয়ারটা চাওয়া দাম থাকবো ৫,৫০০ টাকা।
এটা চাওয়া দাম থাকবে 5500 টাকা, একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ।
না, যে অবশ্যই দামাদামি করে নিতে পারবো।
বন্ধুরা যাদের ভালো লাগে তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র 5500 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি আপনারা করে নিতে পারবেন। জমা ডিম আছে, দুই একের মধ্যে ফুটে যাবে ইনশাল্লাহ। ফরহাদ ভাই, স্প্যানিশ কি চড়ারা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
জি ভাইয়া জি, এটা ফুল এবং কোয়ালিটি দেখেন দর্শক
তাই না বন্ধুরা? এগুলো কিন্তু পিঠে ফুল থাকবে, যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
পাশাপাশি সামনের আওয়ালটা
হ্যাঁ সামনে দেখতে পাচ্ছেন আউল সিস্টেমের মধ্যে। বারো ভাই, এটা কি রানিং?
ফুললি রানিং, একবার ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই যে ডানেরটা কি নর না মাদি?
এই সামনেটাই নর, পিছেরটা মাদি।
তাই না? ওই পিছনেরটা মাদি, এই ডানেরটা হচ্ছে নর।
জি জি, এটা গাছ বেঁধে সেটা নর।
আরে সর্বনাশ, তাই না ভাই? পেটা কত পড়বে?
এটা চাওয়া দাম থাকবে ৪,০০০ টাকা।
পেটার চাওয়া দাম থাকবে 4000 টাকা, দামাদামি করে নেওয়া যাবে তাই না?
জি জি, যান ৩,৫০০ টাকা দেবো
না একটু কমাই দিবেন? 3500 টাকা। তারপরে চাওয়া দাম থাকবে, তারপরে চাওয়া দাম থাকবে।
অবশ্যই।
বন্ধুরা দেখেন কতটা ছটপটা পেয়ারটা এই গ্যালারি নষ্ট করে ফেলাইতেছে। তো এই পেয়ারটা আজকে মাত্র 3500 টাকা বন্ধুরা, চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। স্প্যানিশ চড়ারা কবুতর রানিং পেয়ার। ওই ডাকাডাকি করতে আছে, ফুললি ব্ল্যাক কালার একটা পেয়ার দেখতে পাচ্ছি আমরা। তো ফরহাদ ভাই, এটা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই কেরিয়ার হুমা
কেরিয়ার হোমা কবুতর এদেরকে বলা হয়। এটা কি রানিং?
ফুললি রানিং।
ফুললি রানিং, ডিম বাচ্চা করছে না?
জি ভাই,
ওই যে পিছনে যেটা ডাকতেছে এটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি।
সামনেটা মাদি। জি,
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ফরহাদ ভাই?
এই পেয়ারটা আজকে ১৫০০ টাকা।
1500 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম?
হ্যাঁ, চাওয়া দাম থাকবো
চাওয়া দাম থাকবে 1500 টাকা বন্ধুরা, একদম না। আপনারা কি দামাদামি করে নিতে পারবেন। যারা নিতে চান অল্প দামে খুঁজে থাকেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 না ভাই, মাত্র 1500 টাকা চাওয়া দাম। এক পিস সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি, এটা কি ভাইয়া?
ভাইয়া, মুন্ডি কবুতর।
মন্ডি কবুতর।
হ্যাঁ জি
আচ্ছা, এটা কি কালার? ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যে মন্ডি, এটা কি নর না মাদি?
ভাই, এটা নরম হতে পারে, মাদি হতে পারে, কনফার্ম না।
নর হতে পারে, মাদি হতে পারে, 9 ফেদার চলতে আসছে।
হ্যাঁ, নয় ভরের কবুতর। জি,
তো যাই হোক, আপনি কি কনফিউজ?
আমরা নরের দাম দেবো, মাদির দাম নিব না আমরা।
আচ্ছা, মাদি যেহেতু রেটটা বেশি পড়ে, আপনি নরের দামে নেবেন তাই না?
জি জি
তো যারা নেবেন বন্ধুরা দেখে শুনে নেবেন।
হ্যাঁ, এটা ২,০০০।
বড় ভাই কত পড়বে সিঙ্গেলটা? 2000 টাকা। দামাদামি চলবে,
যান ১৫০০ করে দিলাম একদম, শুধু নরের দাম। একটা নর কিনতে কিন্তু ১৫০০ টাকা বেশি লাগে যায়।
রাইট। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে মন্ডি কবুতর, 9 ফেদার চলতে নর হতে পারে মাদি হতে পারে, ভাই কনফিউজ, ঠিক আছে?
৯ ফুট চলে।
যারা নিতে চান এটা একদম সীমিত দামে, নরের থেকেও কম দামে থাকবে, মাত্র 1500 টাকা এটা নিতে পারবেন, মাত্র 1500 টাকা। খুবই চমৎকার একজোড়া মুন্ডি কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে।
জি ভাইয়া,
এই যে দেখতে পাচ্ছেন নটটা ডাকতেছে আর পিছনে একটা মাদি। ভাই সাইজ যদি একটু দেখানোর ট্রাই করি, এগুলো কিন্তু খুবই মারামারি করে। দেখেন এই যে কি একটা অবস্থা, নখটক সব উড়ে ফেলাইব। মিসমারে একটু ফাটা আছে না ভাই?
জি আছে।
এই যে নটটা দেখতে পাচ্ছেন, আর মাদিটা কিন্তু ফুললি ফ্রেশ। বড় ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা ৭,০০০ টাকা চাওয়া দাম।
7000 টাকা থাকবে চাওয়া দাম, নাকি দামাদামি চলবে তাই না?
হ্যাঁ অবশ্যই যে নিব ফোন দিব,
তো যাই হোক, আর যদি কেউ যদি মাদি বা নর ভেঙে নিতে চায় দেওয়া যাবে, অবশ্যই সম্ভব দেওয়া যাবে বন্ধুরা।
অবশ্যই সম্ভব।
তো নরের গেটআপটা কিন্তু মারাত্মক লেভেলের মধ্যে, হালকা একটু মিসমার্কিং আছে, তাতে কোনো সমস্যা নেই,
ডিম বাচ্চা ওই ওটার বাচ্চা দেখেছি আমরা, ওটার বাচ্চাটা।
তাই না? ওই যে একটা যে বাচ্চা দেখালাম আমার 9 ফেদার চলতেছে, সেটা এটারই বেবি।
জি জি
তো এই পেয়ারটা যারা নেবেন 7000 টাকা চাওয়া দাম থাকবে, একদম না, দামাদামি করে নিতে পারবেন। এবং যাদের নর মাদি এক্সট্রা লাগবে তারা বাইকে নক করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ।